আগামী বছরের জানুয়ারি থেকে অবশেষে শুরু হতে যাচ্ছে তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পের কাজ। এই প্রকল্পে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে সেচ, ভাঙন রোধ এবং বন্যা নিয়ন্ত্রণে। পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, চীনের সহযোগিতায় প্রকল্পটি বাস্তবায়ন করা হবে। তিনি দাবি করেছেন, ভারত কখনও কাগজপত্রে প্রকল্পটি এগিয়ে নেয়নি। তিস্তা মহাপরিকল্পনা প্রকল্পে মোট ১২,০০০ কোটি টাকা বিনিয়োগের মাধ্যমে এই অঞ্চলের পানি ব্যবস্থা নিশ্চিত করা হবে। প্রকল্প দলিলে লেখা আছে, কাজ শুরু হবে জানুয়ারি ২০২৬ থেকে। ডিসেম্বরের মধ্যেই চুক্তি চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার আশা করা হচ্ছে। দীর্ঘ এক দশকেও তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা পায়নি বাংলাদেশ। নদীকে একটি অভিন্ন স্রোত হিসেবে দেখার পরিবর্তে উজান দখলে ভারতের নিয়ন্ত্রণই কার্যকর হয়েছে। স্বাধীনতার পর থেকে কোনো সরকার তিস্তা পাড়ের মানুষের দুর্দশা হ্রাস করতে পারেনি। তবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Dr. Muhammad Yunus এর নেতৃত্বে অবশেষে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবায়নের পথে এগোচ্ছে। সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে চীন সফরের ঠিক আগে চীনের রাষ্ট্রদূত জানান, চীন সরকার বাংলাদেশকে তিস্তা নদীর পানির ব্যবস্থা প্রকল্প বাস্তবায়নে সহযোগিতা করবে। এই প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে ভারতের আগ্রহ থাকলেও সিদ্ধান্তের পূর্ণ দায়িত্ব বাংলাদেশকে বহন করতে হবে। তিস্তা নদী ভারতের সিকিম থেকে শুরু হয়ে পশ্চিমবঙ্গ হয়ে বাংলাদেশে প্রবেশ করে। এটি লালমনিরহাট, নীলফামারী, রংপুর এবং গাইবান্ধা জেলা অতিক্রম করে প্রায় ১২৫ কিলোমিটার পথ দিয়ে প্রভাবিত হয়। এই নদীর পানি কৃষি, জীবনধারা এবং স্থানীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্ষাকালে নদী ভয়ঙ্কর বন্যা সৃষ্টি করে, শীতকালে শুষ্ক হয়ে পড়ে। ফলে নদীর উর্বরতা এবং কৃষিকাজ প্রভাবিত হয় এবং জীববৈচিত্র্যের দারুণ ক্ষতি হয়। তিস্তা মহাপরিকল্পনার আওতায় নদীর ১০৮ কিলোমিটার খনন, নদীর দুই তীরে ১৭৩ কিলোমিটার তীর রক্ষা, চর খনন এবং নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণের পরিকল্পনা রয়েছে। এছাড়াও বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার, ১,১৩,০০০ কোটি টাকার সম্পদ সংরক্ষণ এবং প্রতিবছর ২০,০০০ কোটি টাকার ফসল উৎপাদন নিশ্চিত করার ব্যবস্থা রাখা হয়েছে। প্রকল্পের নিরাপত্তা এবং আইনশৃঙ্খলা বজায় রাখতে নদীর দুই তীরে থানা, কোস্টগার্ড এবং সেনাবাহিনীর ক্যাম্পও স্থাপনের প্রস্তাবনা রয়েছে। তিস্তার সাথে যুক্ত উত্তরাঞ্চলের ২৫টি নদীর প্রবাহ প্রকল্পে অন্তর্ভুক্ত। শুষ্ক মৌসুমে নদী শুকিয়ে যাওয়া বিশেষভাবে রংপুর, নীলফামারী এবং লালমনিরহাট অঞ্চলের ক্ষতি ঘটায়। চীনের সহযোগিতায় প্রকল্প বাস্তবায়ন হলে শুষ্ক মৌসুমে ভারতের দিকে তাকিয়ে থাকতে হবে না। নদীর গভীরতা প্রায় ১০ মিটার বৃদ্ধি পাবে এবং বন্যা নিয়ন্ত্রণে সাফল্য মিলবে। কৃষিজমির উর্বরতা বাড়বে এবং নৌ চলাচলের ব্যবস্থা উন্নত হবে। পানি সম্পদ উপদেষ্টা জানান, চীনের সাথে দফায় দফায় আলোচনার মাধ্যমে প্রকল্পের জন্য অর্থায়ন চূড়ান্ত হবে। এরপর জানুয়ারি মাস থেকেই তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু হবে। বিশেষজ্ঞরা মনে করেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে রংপুর অঞ্চলের কোটি মানুষের দুঃখ এবং দুর্ভোগ কমানো সম্ভব হবে। ডক্টর ইউনূসের নেতৃত্বে প্রকল্পটি সফল হলে নদী নিয়ন্ত্রণ এবং পানি ব্যবস্থাপনা ক্ষেত্রে উত্তরাঞ্চলবর্তী বাংলাদেশেও সরাসরি প্রভাবিত হবে।
বিশেষ করে শরণার্থীর সংকট আরও তীব্র হতে পারে।